বাগান এলাকায় বিশেষভাবে সক্ষম এক ব্যক্তির হাতে ট্রাইসাইকেল তুলে দিল শিলিগুড়ি মহকুমা পরিষদ শিলিগুড়ি মহকুমা পরিষদের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে খড়িবাড়ির বোড়াগঞ্জের বাদল ভিটা এলাকায় চীন খেরুয়ার হাতে ট্রাইসাইকেল তুলে দেন মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ সাথে ছিলেন বোড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান পঙ্কজ বর্মন সহ অন্যান্যরা মহকুমা পরিষদের সভাধিপতির উদ্যোগেই এই ট্রাইসাইকেলগুলি দেওয়া হচ্ছে এবং শিলিগুড়ি মহকুমা পরিষদ শুধু উন্নয়ন নয়

ধন্যবাদ আমাদের শিলিগুড়ি মহাকবসে দ্বিতীয় বছর বর্ষে উপলক্ষে আমাদের সভাপতি সম্মানের সভাপতি ওনার মানবিক উদ্যোগে যে আমরা কিছু বিকলাঙ্গ মানুষের পাশে যে হুইল সাইকেল যেটা আছে সেটা আমরা প্রদান করেছিলাম তার মধ্যে বুড়াগঞ্জে একটা আমরা ওই বুড়াগঞ্জের প্রতিবন্ধী ভাই ছিল ওনার সাথে কথা বলার পরে ওনার সাইকেলটা ছিল খুব খারাপ অবস্থায় ওটাকে আজকে আমরা দিচ্ছি শুধু উন্নয়ন না আমরা একটা চিন্তা করবেন যে শিলিগুড়ি মোগছ শুধু রাস্তাঘাট কালভাট উন্নয়ন না মানুষের যে অসহায় মানুষের পাশে যে ধারায় সেটা আমরা একটা একটা উদাহরণ তৈরি করলাম যে মানুষ অনেক কিছু উন্নয়ন করে কিন্তু বিকালঙ্গ মানুষের পাশে কেউ থাকে না শিলিগুড়ি মগজ তাদের পাশে আছে এই যে প্রত্যন্ত এলাকা খোঁজ এর আমরাও দেখেন আমরাও তো রাজনীতি করি বিভিন্ন মানুষের থেকে আমাদের সবসময় যোগাযোগ থাকে তার মাধ্যমে আমরা জোগাড় করি বিগত দিনে আমরা খুঁড়িবড়ি যুবতৃণ পক্ষ থেকে আমরা ছত্রিশটা হুইল হুইলচেয়ার দেওয়া হয়েছে তার সেই সঙ্গে সূত্রে আমাদের যোগাযোগ হয়ে থাকে এখনও খড়িবাড়িতে আরেকটা এরকম সাইকেলের দিতে হবে এরকম প্রতিবন্ধী ভাই আমরা পেয়েছি মহকুমা থেকে খড়িবাড়ি ব্লকে আর কতগুলো দেওয়ার ইচ্ছা আমরা তো অলরেডি দশটা দিয়ে দিয়েছি এবং বাকিরা আমরা অন্যভাবে দেখছি কি করে দেওয়া যায় যারা যাদের চাহিদা আছে তাদের আমরা যে কোনো ব্যবস্থা করে আমরা তাদের পাশে আমরা থাকবো